পাবনা বিআরটিসির এই বাস ডিপুতে কর্মরত সকল বাস চালক, সুপারভাইজার এবং হেলপার এই ডিপুর ম্যানেজারের বিরুদ্ধে যখন দুর্নীতির বিশাল অভিযোগ এনে আজকে শান্তিপূর্ণ অবরোধ পালন করছেন, ঠিক সেই সময় এই দুর্নীতির বিষয় যখন আমরা এই ডিপুর ম্যানেজারের কাছে জানতে চাইলাম, উনি তখন সততার হাক ডাক ডেকেছেন, পুষেছেন এই ডিপুতে ছাগল, বুনেছেন আখ, পাশে রয়েছেন শাক, সবই তার ভোগ্যের পণ্য। এজন্য এক বিশাল সাম্রাজ্যের উনি অধিপতি। দুর্নীতির মসনদে বসে সুন্দর চেহারার এই ফেরেশতার মতো মানুষটির ভিতরে যে কত নোংরা রয়েছে তা আমরা আপনাদেরকে জানাবো। ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকবেন। পাবনা বিআরটিসি থেকে রাস্তায় চলাচলরত যাত্রীবাহী বাসগুলোর চাকা বাস্ট হয়ে ইঞ্জিন বিকল হলেও বিআরটিসি ডিপুর ম্যানেজারের এই চাকচিক্য গাড়ি দেখলে মনে হবে না এই বিআরটিসির কোনো বাসের চাকা বা ইঞ্জিন বিকল হতে পারে।
ডিপোতে রাখা অধিকাংশ বাসগুলোর বেহাল দশা, ইঞ্জিনগুলো বিকল, গাড়ির যে টায়ার সেগুলো পুরাতন, মেইন পাতি ভাঙা, বাসের সামনের অংশ খসে পড়েছে, বিকল বাসগুলো দিয়ে চলছে।
মাহবুল আলম, পাবনা বাস ডিপো প্রসঙ্গ কেন্দ্র চালক সি নীল। ঘটনা হচ্ছে যে আমাদের এইখানে এই মনিরুজ্জামান বাবু স্যার জয়েন করার পর থেকে ডিপোর অবস্থা আস্তে আস্তে এত অবস্থা খারাপ হয়ে গেছে, গাড়িগুলোর অবস্থা, যে রাস্তায় গেলে গাড়ি ব্রেকডাউন, ঘুরে আসলে ড্রাইভারের নামে ড্রাইভারেন্স। তারপরে নিচ পার্টি যদি গাড়ি চালায়, সে সে যদি ওই অবস্থায় গাড়ি না দিতে চায়, গাড়ি বস থেকে ড্যামারেজ তোলে। একটা ডি গ্রেডের ডি গ্রেডের মিস্ত্রি দিয়ে ফোরম্যানের দায়িত্ব পালন করায়, তাহলে সে তো কোনো কাজের সম্বন্ধে বোঝে না, তো তাকে যে দায়িত্ব দিছে আমাদের তো ড্যামেজ করতেছে, ক্ষতি তো আমরা। আমি আর সাত মাস ধরে বেতন পাই, তাহলে আমার ফ্যামিলিটা কী অবস্থা? এই অবস্থাতে এই অবস্থাতে আমরা এখন ডাইরেক্ট অ্যাকশনে নামছি।
অকশনের চাকা কিনা। ঠিক আছে, ওকে। আচ্ছা, এই একটা
ডাকছে, এরা করতেছে, কিন্তু আমাদের কথা হলো আমাদের সামনে কোনো টায়ার আমরা পুরনো টায়ার লাগাই না, আমরা নতুন টায়ার লাগাই, পিছনে পুরনো টায়ার লাগাই। সে পুরনো টায়ার হলো কি রিসোলিং।
পুরাতন টায়ার সামনে লাগান না, রিসোলিং আর এক্সপায়ার ডেটের টায়ার কিনতেছো না,
ভালো ভালো
সামনে জায়গা তো নতুন লাগা।
আন্দোলনরত বাসের চালক, ম্যানেজার এবং হেলপার, অর্থাৎ যারা এই বিআরটিসির বিভিন্ন পর্যায়ে কর্মরত রয়েছেন, তারা এই দুর্নীতির প্রতিবাদের জন্য এখানকার যে ডিপো ম্যানেজার সহ অন্যান্য কর্মচারীকে অবরুদ্ধ করে রেখেছেন। যতক্ষণ এর সমস্যার সমাধান হবে না ততক্ষণ পর্যন্ত তারা অবরুদ্ধ থাকবেন। আটকা রাখছেন না স্বেচ্ছায় আছেন কেন? এনাদের অভিযোগটা হলো যে আপনারা এই যে ম্যানেজার তাকে দুর্নীতির সহযোগিতা করেন, আসলে সত্য কি না? চুপ থাকলে আমরা বুঝে নেবো আপনারা সহযোগিতা করেন, আর না থাকলে স্পষ্ট ভাষায় বলেন।
মানে আপনারা সহযোগিতা করেন, বোঝা গেছে।
করছে সেটা প্রমাণ করুন। সেটা যদি কোনো এরকম কোনো ঘটনা ঘটে থাকে, সেটা যদি মনে করেন যে কোনো ব্যবস্থার জন্য আমি প্রস্তুত আছি।
সম্পূর্ণ অভিযোগ অস্বীকার করলেন এই ম্যানেজার।
কিন্তু অভিযোগ।